ভাই করতেছেন কি? এদিকে তাকান। ভাই এসে চাঁপাইনবাবগঞ্জ থেকে। আমি তো কল্পনা করি নাই যে আপনি এসে রং করবেন।
না না, এটা আমার
দুলাল ভাই আপনারা চিনেন কিনা, এই আমাদের বেশ কিছু মানবিক জন্য সহায়তা করেছে চাঁপাইনবাবগঞ্জে। এখন পর্যন্ত আমার হয়তো ভালোবাসার মানুষ অনেক আছে, আমি সবাইকে চিনি না, বাট আপনাকে আমি খুব ভালো করে চিনি। আমার একজন ভালোবাসার মানুষ চাঁপাইনবাবগঞ্জ থেকে চলে আসছে থটস অফ বিলালের বাসায়। কি করতেছেন? এই বাড়ি তো এটা শেষ, এটা যদি রং দিয়ে লাভ নাই।
দাদা।
কয়েকদিন আগে যে হিমকুট ছিল শুনছেন, চুরি হয়েছে যে এই যে দিক দিয়ে,
না, আমি শুনেছি দাদা।
এই যে এখানে বুঝছেন, এদিকে ঢুকে উঠছে।
আমি এসেছি নকলা, ভাই টিনে রং করছে কমলা।
ও মাই গড,
রং মেলা লাগবে অবশ্যই ভালো, ভাইকে যারা বাসেন ভালো, আমার দুলাল আর্ট আইডিটা করে দিবেন ফলো।
ও মাই গড, দুলাল আর্ট থেকে জয়েন করেন তো। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ।
আব্দুল্লাহ।
আমার আছে বিসমিল্লাহ ফার্নিচার।
ফার্নিচার।
ফার্নিচার। এর আগে আমি ওই যে আমার এমডি আব্দুল্লাহ থেকে
আচ্ছা, আমি মনে মনে ভাবছি এটা আর্ট করবো, রং করবো, রং করবো, অনেক দিন ধরে ভাবছি।
না না, আপনার তো আর্টিস্ট মিস্ত্রি, অনেক তো ভক্ত আছে না?
না সেটা ঠিক আছে, মানে একদিন বললাম ও যে এটা রং করতে কত টাকা লাগবে বলতেছে, পরে ডেমো ডেমো কত জানি বললো, মানে রং টং সবকিছু মিলে 15,000 না 17,000 বললো।
এই এত টাকা লাগে
পরে আমি বলি থাক, আমি কি করবো, এমনি থাকুক। ভাই এটা সরাইতে হবে না এগুলো।
আপনাদের এখানে মানে। হ্যাঁ, আমরা সরাসরি।
ভালোবাসার মানুষেরা, আমাদের শাকিল ভাই, সামা ভাই, আমাদের শেরপুর কন্টেন্ট এটা সবাই সাহায্য থাকবে জানেন। মুমতাজ অলরেডি আছে, মুমতাজ তোমার কন্টেন্ট গেতাছে গা, মুমতাজ বন্ধুটা নেই। দেখো কি হইতেছে, এদিকে আয়, এদিকে আয়।
Good morning.
দেখি দুলাল ভাই কিন্তু একটা সারপ্রাইজ দিয়ে দিল। এই সকালে একটা বই ছেলে গেছে, গুড আলহামদুলিল্লাহ। মুমতাজ দেখে যাও বাইরে হইতাছে নাকি
শফিক ভাই খালা তো শফিক ভাই, শফিক ভাই বুড়া করে।
কে পুরা কে? আচ্ছা জয়েন করি, সমস্যা নেই। আমি ফোন দিচ্ছি।
শফিক ভাই না, শফিক ভাই
কি? আচ্ছা এ আচ্ছা বলো কিসের জন্য? মুমতাজ দেখে যাও।
এই করলে না, পোস্টার গুলো উঠাইতে হবে।
ভালোবাসার মানুষেরা পোস্টার তুলেন, কি দিয়ে তুলবেন?
একটা ছেঁচকে বুঝেন না, আমরা বলি ঘুরপা আমাদের দেশের ভাষায়।
ছেটকি মানে
ছেঁচকি মানে আপনার রুটি করে না, চালকালের রুটি তো আপনাদের দিকে করে না, এনে করে একটু করে।
হ্যাঁ, এদিকে এদিকে
আব্দুল্লাহ ভাই, আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি।
দেই কি কইতেছে আমি বুঝতেছি না আর বাসায়।
আমি বলি শুনেন, ওই যে ভাজি টাজি লাড়ে না,
ছেঁচকি রুটি করে না, রুটি।
ও বাজাগাড়ি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা দিয়ে
আল্লাহ, এক দেশের মুলি এক দেশের গালি ভাই।
একটা বাজাগাড়ি নিয়ে তো।
কয়েক একটু তেনা দিলেন না বিলাল ভাই।
ভালোবাসার মানুষেরা
আমার দেশে এটা বাজা কাটি, আর আপনাদের দেশে ওদিকে মানে যে।
ওই ভাই আব্দুল্লাহ ভাই,
হচ্ছে রং, হচ্ছে রং বাসায়। অনেকদিন ধরে তো ভিডিও বানাইছি, তেমন কোনো একটা ভিডিও হচ্ছে না। ভাই ওনার লাইভে কল দেন, আমি জয়েন করাই, তাহলে মানুষ বুঝতে পারবে যে উনি কে কাজ করতেছে। দুলাল আর্ট জয়েন করান। আমার লাইভ পাইছেন না?
এই তোমার আমার মোবাইল,
নেট দিতেছি, নেট আমি দিতেছি।
তোমার মোবাইলটা দাও।
ভাই আপনারা যে জয়েন করি তাহলে ভাই ওটা দিয়ে করবে, আপডেট গুলো দেখতে পারবে।
হুম।
ঠিক আছে।
ভালোবাসার মানুষেরা, আমার বাসার কাজ চলতেছে।